আসসালামু আলাইকুম গাইস। তো আজকে বাড়িতে অনেক মেহমান আসছিল, তার জন্য বাড়িতে কিছু রান্নাবান্নার আয়োজন হয়েছিল। কী কী করেছি তার সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে মাছের ডাল নিয়ে নেওয়া হয়েছে, তারপর এগুলোকে কিছু পরিমাণ পাউডার নিয়ে নিচ্ছি, তারপর একটু পানিতে ভিজিয়ে নিচ্ছি। এরপর ভালো করে পাউডারটা পানিতে এরকম করে হাতের সাহায্যে করে নিয়েছি। এরপর একটু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মেহমান আসবে তার জন্য। তারপর একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া। মেহমান বলতে আমার আন্টি আসবে, মানে পাশের বাড়িতেই থাকে মেহমান আর কি। তারপর একটু শোকেসটা গুছিয়ে নিলাম। আর এই সাইডে আমি একটু ফুল বানিয়েছিলাম। এখন একটু কাপড়গুলো দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, কারণ যেহেতু ঘরে লোক আসবে, একজন আসলে একটু পরিষ্কার রাখতে হয় স্বাভাবিক। এরপর আমি কাপড়গুলো গোছানোর পর রান্নায় চলে গেলাম। এখানে গরু মাংস রান্না করা হচ্ছিল। তারপর সাইড দিয়ে অন্য যা যা ছিল সব কিছু রান্নার জন্য বসিয়ে দেওয়া হচ্ছিলো। এখানে প্যানের মধ্যে ফার্স্টে তেল দিয়ে দিচ্ছিলো, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছিলো। মানে আমি খুবই শর্ট শর্ট ক্লিপ নিয়েছি, কজ এত বড় হয়ে যাবে ভিডিওটা যদি সব কিছু ডিটেলস আপনাদের দেখাতে চাই। যদি আপনাদের কোনো রান্নার দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, ওই রান্নার রেসিপি আপনাদেরকে অবশ্যই শেয়ার করা হবে। তারপর একটু আদা রসুন দেওয়া হচ্ছে, একটু পানি দেওয়া হচ্ছে, তারপর স্বাদ মতো একটু লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দেওয়া হচ্ছে। মানে সবগুলো মশলা যা যা আছে, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটাকে কষানোর পর এখানে আমি মাছের মাথা দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো দেওয়ার পর ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর মাছটাকে ভালো করে কষানোর পর একটু ভেঙে নেওয়া হচ্ছে, মশলাটার সাথে ভেঙে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা মাছের ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা একটু ঘন হয়ে গিয়েছিল, তার জন্য ভালো করে এটা নেড়ে তারপর দিয়ে দিয়েছি, আর সাথে একটু পানিও দিয়ে দিয়েছি। এভাবে আস্তে আস্তে এখন মাছের ডালটা কমপ্লিট হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো এই তো লাস্ট পর্যায়ে চলে এসেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপরে, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। তারপর একটু ভালো করে আবার নেড়ে চাড়িয়ে দিতে মানে যে গরু মাংসটা ছিল এটা হয়ে যাচ্ছিলো, মানে সব কিছুই রান্না কমপ্লিট হয়ে যাচ্ছিলো। আর এইদিকে আমার চলে আসার সময় হয়ে গিয়েছিলো। এবার মাংসটার মধ্যে একটু আলু দিয়ে দিলাম, তারপর আবার একটু নেড়ে দিচ্ছি। আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম।
এইভাবেই রান্না হয়ে যাচ্ছিল দুটো তরকারি ভালো করে রান্না করে নিচ্ছিলাম। এখন একটু পানি দিয়ে দিয়েছিলাম মাংসর মধ্যে। এবার আমি এদিক দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছিলাম। ডালটাও হয়ে যাচ্ছিল প্রায়। আর এদিক দিয়ে ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু ধনে পাতা উপর দিয়ে দিয়েই উঠিয়ে নিব, তার জন্য একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই তো কমপ্লিট হয়ে গেছে মাংস আর ডাল। তারপর আমি এদিক দিয়ে প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। এবার আমি মাছের পেটি রান্না করব, তার জন্য একটু পেঁয়াজ কুচি উপর দিয়ে দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর আবার একটু নেড়ে দিচ্ছি। তারপর এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব, সাথে একটু জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে পেটি রান্না করলে সিরিয়াসলি আর কিছু দরকার পড়ে না, এত টেস্টি হয়। এবার মাছের পেটিগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এদিক দিয়ে গরু মাংসটার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে সিদ্ধ হচ্ছিলো মাংসটাও। আর এই তো কমপ্লিট হয়ে গেছে। সবাই বেশি ট্রাই করবেন সবগুলো রেসিপি আর আমাকে জানাবেন কেমন হয়েছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।